উনি সফরে বেরিয়েছেন হাদিস কালেকশনের জন্য প্রচন্ড শীতের রাত উনি মাগরিবের নামাজ এশারের নামাজ পড়ে একটা মসজিদে শুয়ে পড়লেন আর শুয়ে শুয়ে হাদিস পড়তেছেন কি পড়তেছেন কথা বলেন আর মনে মনে ভাবলেন রাতটা মসজিদে কাটায় দিই ফজরের নামাজ পড়ে আবার বেরোব কিন্তু দারোয়ান এসে বলে মসজিদে থাকতে পারবেন না উঠেন দারোয়ান আছে না কথা কন আহমদ ইবিন হাম্বাল বললেন আমি শুধু রাতটা থাকতে চাই আমি তো ফজরেরও মুসল্লি ফজর নামাজ পড়বো তো এই মসজিদে আমার থাকতে দাও দার তো দেয় না তাই না মসজিদে থাকার জায়গা না যান মিয়া উনি যে আহমদ ইবিন এটা চিনে নাই থাকতে দেয় কি করবে এখন উনি কাঁথা গুছিয়ে হাদিসের কিতাব নিয়ে কাদের মধ্যে ব্যাগ নিয়ে মসজিদ থেকে হয়ে গেলেন কি আর করবেন প্রচন্ড শীত আর কাঁপতেছেন বুড়ো মানুষ প্রতিমধ্যে দেখলেন বাজার বাজারে একজন খাব্বাস সাব কোন যুবক রুটি বিক্রেতা সে রুটি বিক্রি করে চুলার মধ্যে রুটি সেকে সে যে আলাইকুম যুবক বলে বলে যুবক আমার যাওয়ার জায়গা নেই সফরে বেরিয়েছি খুব শীতে কষ্ট পাচ্ছি রাতে যদি তোমার এই চুলা থেকে একটু আগুন পোহায় কোনো সমস্যা যুবক বলে না না সমস্যা না হালান বসে হালান আপনি আগুন পোহাইলে আমার সমস্যা কি সুবানাল্লাহ পড়েন আল্লাহ শুক্রিয়া করে উনি বসলেন আর আগুন পোহাচ্ছেন আর খেয়াল করলেন যুবক রুটি বানায় আর পরে আস্তাক ফেরুল্লাহ রুটির দলা বানায় পরে আস্তাক ফেরুল্লাহ খামির বানায় আর পরে আস্তাক ফেরুল্লাহ রুটি নিয়ে উনুনের ভেতরে চুলার ভিতরে শেখা দেয় আর পরে আস্তাক ফেরুল্লাহ দোকানদারের কাছে কেউ আসলেই সে রুটি দেয় আর পরে আস্তা ফেরুল্লাহ ক্রেতার কাছ থেকে টাকা নিয়ে ক্যাশ বক্সে রাখে আর কি পড়ে আবার রুটি বানানো শুরু করে আর কি পড়ে খালি এটাইই পড়তেছে ইমাম আহমদ ইবনে হাম্বল তো আবার কি এটা আবার কেমন যুবক খালি আস্তাগফিরুল্লাহ উনি প্রশ্ন করলেন যুবক ঘটনা কি আসার পর থেকেই তুমি দেখতেছ তুমি রুটি বানাও রুটি বিক্রি করো আর পড়ো আস্তাগফিরুল্লাহ মালাকা ইয়া شباب যুবক বলে আস্তাগফিরুল্লাহ আমার সবচেয়ে বেশি পছন্দের আমল আমি সব সময় আঠার মতে ইসতিগফারের সাথে লেগে থাকি আর সব সময় পড়তে থাকি আস্তাগফিরুল্লাহ আর এর বদৌলতে আল্লাহ আমারে মুস্তাজাব ও দাওয়া বানিয়ে দিয়েছে আব্দুল বিন হাম্বল তওয়াবা আ انت মুস্তাজাবুদ দাআ রুটিওয়ালা আমি এত বছর হাদিস পড়াই আমি তো মুস্তাজাবুদ দাআ না আর তুমি রুটি বেচে বাজারে তুমি মুস্তাজাবুদ দাআ তুমি দোয়া করলে সব কবুল হয়ে যায় যুবক বলে না আমানা মুস্তাজাবুদ দাআ আমি আমার জীবনে যত দোয়া করেছি কবুল করে নিয়েছে কে সব দোয়া কবুল করে নিয়েছে আল্লাহ একটা দোয়া ছাড়া কয়টা আহমাদ কৌতূহল কিউরিয়াসিটি আরো বেড়ে গেল কি সব দোয়া কবুল হয়েছে একটা দোয়া ছাড়া দোয়া সব কি সেই দোয়া যুবক এবার বলতে শুরু করল আমার জীবনে যে দোয়াটা আল্লাহ কবুল করে নেয় সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেক চেয়েছি অনেক দোয়া করেছি যে আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মহাদ্দ তার নাম নাকি ইমাম আহমাদ আল্লাহ তোমার কাছে আমার চাওয়া আমি যেন এই ইমাম আহমাদিবনে হাম্বালে দেখে মরতে পারি আমি যেন ইমাম আহমদ ইবনে হাম্বালের হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপাল একটা চুমু এঁকে দিতে পারি আহমদ ইবনে হাম্বাল আবেগপ্রবণ প্রবণ হয়ে গেলে চোখের পানি ছেড়ে দিলেন বললেন যুবক তোমার এই দোয়াটাও কবুল হয়ে গিয়েছে আহমদ ইবনে হাম্বালের দেখা সাক্ষাৎ পাওয়ার জন্য আহমদ ইবনে হাম্বালের বাড়িতে তোমার যাওয়ার দরকার নাই আহমদ ইবনে হাম্বাল তোমার দরবারে ছুটে এসেছে আনা আহমদ ইবনে হাম্বাল আমি নিজেই আহমদ ইবন হাম্বাল যুবক চোখের পানি ছেড়ে দেয় আহমদ ইবন হাম্বাল চোখের পানি ছেড়ে দেয় যুবক চিৎকার মেরে ইমাম আহমদ ইবনে হাম্বালকে জড়িয়ে ধরে হাতে হাত রেখে মুসাফা করে কপালের মধ্যে চুমু খায় আর আল্লাহর শুক্রিয়া করে বলে ও ইমাম আসলে এই দোয়াটাও আল্লাহ আজকে কবুল করে নিল বিশ্বাস হয় সবসময় ইস্তেক ফার করলে আপনার দোয়াগুলোর এইভাবে কবুল করে নিবে কে এই পাঁচটা জিনিস পাবেন সবসময় যদি ইস্তেক ফারের সাথে লেগে থাকেন রাজি আছেন তো এই জন্য বিশ্বনবী সব সময় নামাজে সালাম ফেরানোর পরে পড়তেন আস্তাগফিরুল্লাহ কি পড়তেন তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ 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 পড়তে রাজি আছেন ইস্তেক ফারের অনেকগুলো আলফাজ আছে সবচেয়ে ছোট ইস্তেক ফার হচ্ছে এটা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আরো আছে আস্তফসুর্লাহ আল্লাহ দিলা ইলাহ ইল্লাহ আল হায়ুল ফাইউমা চুবি বিশ্বনী বলেন এই আস্তে যদি কেউ পড়ে আর তাওয়াল্লি মিন যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসা কবিরাগুনা কেগুনা কাফেরদের সাথে যুদ্ধ আমি তাগড়া যুবক তলোয়ার নিয়ে নেমেছি আমার দেহের এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমি যুদ্ধ চালিয়ে যাব আমি ফিরে আসতে পারবো না আইনটা কার ফিরে আসলে কবিরাগুনা বিশ্বনমী বলেন যুদ্ধের ময়দান থেকে ফিরে এসেছে এরকম কবিরা গুনা অবলম্বনকারীও যদি আস্তাগফিরুল্লাহাল্লাজি লা ইলাহা ইল্লা হুওয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া ইলাই পড়ে ওই কবিরা গুনাহকারীকেও ক্ষমা করে দিবে কে করতে রাজি আছেন তো আবার সাইয়েদেনা আবু বকর বললেন ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি দুআ আন আদাউ বিহি ফি সালাতি এমন দোয়া আপনি আমারে শিক্ষা দেন যে এই দোয়াটা আমি নামাজে পড়তে পারি বিশ্বনবী বললেন পড়ো আল্লাহুম্মা ইন্নী যলামতু নাফসি

বলা ইয়াগ ফিরুদ্দুনু বা ইল্লাং তুমি ছাড়া এইগুনা ক্ষমা করার তো কেউ নাই ফাগু ফিরলি মাগু ফেরাত আইন্দিক তোমার দয়ায় আমারে ক্ষমা করে দাও না কায় তাল গফুর আহিম তুমি হলা ক্ষমাশীল ঠিক কি না এটাও ইস্তেক ফার এটাও বলবে আরে সব ইস্ততেক ফার এর শ্রেষ্ঠ এস্তেখ নাম সাইয়েদুল ইস্তেক যত ইস্তেক হতে পারে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ তোম ইস্তেখ ফার নাম কি তুমি কথা ক বোখারের বর্ণনা সাদ্দা দিবনে আউস রদি আল্লাহ তালাহ বর্ণনা করেন এই সাইদুল ইস্তেকফার দিনের বেলা যে পড়বে ওই দিনে মারা গেলে সে জান্নাতি এই সাইয়দুল ইস্তেকফার রাতের বেলা যে পড়বে ওই রাতে যদি এনতেকাল হয় ওই লোকটা জান্নাতি মুখস্ত আছে না কার কার মুখস্ত হাত তুলে মাসাল্লাহ জবারাকাল্লাহ মাসাল্লাহ আর যাদের নাই তাদের হোমওয়ার্ক তাদের আল্লাহুম্মা আনতা রাব্বি لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء لك بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت سبحان الله أسكر مراجل الله أكبر জন্য বিশ্বনৈ বলেন আমার আগের গুণাও মাফ পরের গুনাহ মাফ তারপরেও প্রতিদিন আমি সত্তর বার তো বা পড়ি আজকে থেকে পড়তে রাজি আছেন তো বেশি বেশি এস্তেক ফার পড়া যাবে না একটু প্রাণ খুলে দিল খুলে আওয়াজ করে পড়েন তো আস্তাগ ফেরুল্লাহ আর জোরে পড়েন আস্তাগ ফেরুল্লাহ আবার সবাই পড়েন আস্তাগ ফেরুল্লাহ সব সময় তো বা যারা পড়ে তাদেরকে পছন্দ করে কে সব সময় জিকির করে করে জিভ বাটারে যারা ফিজিয়া রাখে তাদেরকেও পছন্দ করে কে আল্লাহ বলেন যিকুর রাব্বাকা ফিল নাফসিক তাদরعا وخيفتا ودون الجهر من القول بالغدو والاصال ولا تكن من الغافلين সুবহানাল্লাহ পড়ে আল্লাহ বলেন যিকুর রাব্বাকা ফি নাফসিক আল্লাহরে মনে মনে ডাকো

এই যে আমরা মাহফিলে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে এটা таъলিম। উদ্দেশ্য কি? таъলিমের জন্য আওয়াজ করে জিকির জায়েজ আছে কিন্তু ব্যক্তিগত জিকিরের যে ইবাদতটা এটা আস্তে আস্তে হতে হবে। এটা ভদ্রভাবে হতে হবে চিল্লাচিল্লি করে নয়। আবার таъলিমের জিকিরও এটাও ভদ্রভাবে। ইন্না আল্লাহ জামিল ইহিবুল জামাল। আমার আল্লাহ সুন্দর। আমার আল্লাহর জিকিরের মধ্যেও সৌন্দর্য আছে না নাই? কিন্তু এদেশে দেশে জিকিরের ভেতরে লাফালাফি আছে না নাই? আছে। বেশি না কম? কি বসেন বসেন হ্যাঁ বসে যান তো অনেক ধরনের আছে জিকির হ্যাঁ বসেন বসেন বসে যান হ্যাঁ হাইবার আলী এটা কি আবার জালালি তো এই যে হিন্দাল্লাহ জামিল ইহাইবুল জামাল আমার আল্লাহ সুন্দর আমার আল্লাহর জিকিরের মধ্যেও সৌন্দর্য আছে না নাই তালিমের উদ্দেশ্যে সবাই মিলে জিকির করা যায় কিন্তু চিল্লা করা যাবে না লাফালাফি করা যাবে না মাথা ডানে বায়ে ছোড়ানো যাবে না ঠিক কি না কিন্তু লাফালাফির জিকির আছে না নাই লাফাইতে লাফাইতে হ্যাঁ গাছের আগায় বাসার আগায় আবার যিনি জিকির পরিচালনা করে ওনার কান্দে যায় ওঠে আছে না নাই বিশ্বনবী সাহাবেদের নিয়ে জিকির করছেন সাহাবারা লাফাতে খেজুর গাছের আগায় হাদিসে আছে না এটা বিশ্বনবী সাহাবাদেরকে নিয়ে জিকির করছেন লাফাতে লাফাতে আবু বকর বিশ্বনবীর কান্ধের উপরে আছে হাদিসে আছে এটা জিকির নয় কি সুন্দর দেখেন ইসলাম বোঝা কত সহজ যিকির রব্বাকা ফি নফসিক তদ্রু ওয়া খাইফা গোপনে জিকির করো ভদ্রতার সাথে বিনয়ের সাথে জিকির করো ওয়ালা তাকুম মিনাল ফিলিন দুনাল জাহারে মিনাল কওল চিৎকার চাচা করে জিকির করো না যারা ফাল দিয়ে হই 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 করে আছে না হই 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 হইয়ের ভিতর আল্লাহর নাম আছে

فاذكروني اذكركم واشكروا لي ولا تكفرون بندا আমার জিকির তোমরা করো আমিও তোমাদের জিকির করব ঠিক কি না আমরা যদি আল্লাহর জিকির করি আমাদের জিকির করে কে সুবহানাল্লাহ কইবেন না আমরা আল্লাহর জিকির করে আল্লাহ নাকি আমাদের জিকির করে যেন তো কথা এটা আবার হাদিসে কুদসিতে আল্লাহ বলেন ফাইন ইন যাকারানি ফি নাফসি যাকারতুহু ফি নাফসি আমার বান্দা যদি একা একা আমার জিকির করে আমি আমার বান্দারে একা একা স্মরণ করি ও ইন দাকারানী ফিমালা ইন ফি তুহু ফিমালা ইন ফাইরিমিন হু এরকম মহা সম্মেলন করে যদি কেউ আমি আল্লাহর জিকির করে আমি এর চেয়েও বড় মহা সম্মেলন ফেরেশ নিয়ে করে আমার বান্দারে স্মরণ করি ও ইন তাকার রবা ইলাই শিবরান তাকার রাব তু ইলাই হিজেরান আমার বান্দা যদি আমার দিকে এক বিঘত আসতে চায় আমি আমার বান্দার দিকে এক হাত এগিয়ে যাই আমার বান্দা যদি আমার দিকে এক হাত আসতে চায় আমি আমার বান্দার দিকে দুই হাত যাই ওয়াইনা তানিয়ামশি আতাইতুহার ওয়ালা আমার বান্দা যদি আমার দিকে হেটে হেটে আসতে চায় আমি আমার বান্দার দিকে দৌড়ে দৌড়ে যাই সুবহানাল্লাহ বলে সুবহানাল্লাহ পড়ে এজন্য বলেন লা ইয়াযালু লিসানু ক্বরতবাম মিন যিক্রিল্লাহ জিকির দিয়ে জিভটা রে ভিজিয়ে রাখবে কার কথা চিল্লা বরণকার কথা সবসময় আল্লাহর জিকির করতে রাজি আছেন তো সবচেয়ে শ্রেষ্ঠ জিকির বিশ্ব নয় বললেন আফদালু জিক্রি লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাহু মোহেমেদুর রেসুনুল্লাহ শ্রেষ্ঠ জিকির লা ইলাহা একটু শ্রেষ্ঠ জিকির আছে কথা বলেন বিশ্বনী বলেন মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ সিদকান মিন কলবিহি একনিষ্ঠতার সাথে অন্তর থেকে কেউ যদি জীবনে একবার বলে লা ইলাহা ইল্লাল্লাহ দাখাল আল তার যদি পাপ থাকে অন্যায় থাকে ওই পাপ আর অন্যায়ের শাস্তিগুলার পরে কোনো না কোনো দিন আমার ওই বান্দা জান্নাতে ঢুকবে একবার যদি খ লেসন মিন খলবিহি সে পড়ে লা ইলাহ ইল্লাল্লাহ তার জন্য জাম্নাতকে অবদারিত করে দিয়েছে কে আবার এটার নাম আল্লাহ দিয়েছে কালিমায়ে কথা বলেন দরবল্লা হুমসলং কালিমতং ত্বয়িবা দং কসা জ রতিং ত্বয়িবাতিন আস লোহা সবিতু সামাসবান স পবিত্রবাণী এটা কালিমায়ে তৈ বা আবু সাঈদাল শুধ্রি থেকে বর্ণিত মুস্তাদেকে হাকেম আর সাহি ইবনে হিব্বানে এসে বিশ্ব নবী বলেন মুসালাইসাল্লাম আল্লাহর একবার প্রশ্ন করলেন ইয়ারাব আলিমনি দো আনবিহি আপনি আমার এমন একটা জিকির শিক্ষা দেন যে জিকির দিয়ে আমি শুধু আপনার জিকির করব কেউ এই জিকির করতে পারবে না এই জিকির জানবো শুধু আমি আর জানবেন কথা কন প্রশ্ন করছে কে হ্যাঁ কাকে করেছে আল্লাহ এমন একটা জিকির শিখান যে জিকির কেউ জানে না আমি জানবো আর ওই জিকির দিয়ে প্রাণ ভরে আপনারে ডাকবো আল্লাহ বললেন মুসাল্লাম বললেন আল্লাহ সাইলাম কি কইলেন কি জাতীয় জিকির এটা তো আন্তর্জাতিক জিকির এটা জানে না এমন কেউ নাই এমনকি হিন্দু ভাইরাও জানে কথা কম আল্লাহ আমি তো চাইছিলাম এক্সক্লুসিভ এক্সক্লুসিভ আমার জন্য স্পেশাল এড চে সুন্দর আর কেউ জানবে না এত সুন্দর একটা জিকির আপনি দিবেন এটা আমি ডাকবো আপনারে আর আপনি শুনবেন আল্লাহ বললেন মুসা এড সা দামি আমার কাছে না লাউ দাদা লা ইলাহারে যদি মুসা এক পাল্লা রেখে দাওয়া দুসাব আহ আর আরদিন। সা আকাশ সাত জমিন যদি আরেক পাল্লায় রেখে দাও লা ইলাহা এক পাল্লায় সা আকাশ সাত জমিন আরেক পাল্লায় ওজন যদি দাও লা রজা হাতকা কাফাতু লা ইলাহা ইল্লাল্লাহ মুসা দেখবা মুহূর্তের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা ভারী হয়ে গেছে সা আকাশ সাত জমিন এক পাল্লায় শুধু লা ইলাহা ইল্লাল্লাহ এক পাল্লায় মুহূর্তে লা ইলাহার পাল্লাটারে ভারী করে দিবে কে এটা বিপ্লবী বাণী আমরা এটার ভিক্ষার মধ্যে লাগাইছি এখন ভিক্ষা করার সময় লাই লাহা আছে না নাই একটা টাকা দিয়া যান আমি গরিব ইনসান আর সমান একটা টাকা দিয়া যান আমি গরিবিন ইনসান আছে না নাই জুমার নামাজের সময় ভিক্ষা করে একটা টাকা দিয়া যান আর লাই লাহার জিকির লগে আছে না নাই এটা আমরা ভিক্ষার জিকির বানাইছি এটা তো বিপ্লবী বাণী এই বাণীর পক্ষে যারা তারা ন্যায় আর সত্যের পক্ষে চিল্লায় বলেন ঠিক কিনা এই বাণীতে যারা বিশ্বাস করে তারা এক আল্লাহর সামনে মাথা নত করে দেয় গোটা পৃথিবীর কোন শক্তির সামনে ওই মাথা নত হয় না ঠিক কিনা এই লাইলা যারা আমরা মানি আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করব কোন শক্তি আমাদের মাথা নত করাতে পারে এই কালেমা আন্দোলন যারা করে তারা আল্লাহ ছাড়া পৃথিবীর কাউরে ভয় পায় না আর তারা চায় কালেমার পতাকা পৃথিবীর মধ্যে যেন পদ করে উড়ে ঠিক কিনা বাংলার জামিনে কালিমার পতাকা উড়ুক আমরা চাই কি চাই না কোনো একে দিন দেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদনা ভুলবে কোনো একে এ দেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই দুঃখ বেদ না ভুলবে চিৎকার করে বলেন ঠিক কিনা এই কালেমার সমাজ যদি হয় ওই সমাজে কেউ লাঞ্ছিত হবে না ওই সমাজে কোনো নারী নিগৃহীতা হবে না ওই সমাজের কোনো কাজের মেয়েরা ধর্ষিতা হবে না ওই সমাজে দুর্নীতি থাকবে না ঘুষ থাকবে না চাঁদাবাজি থাকবে না টেন্ডার বাজি থাকবে না সমাজটারে শান্তি দিয়ে সমৃদ্ধ করে দিবে কে এজন্য সব সময় জিকির করতে হবে একজনের চিল্লায় বলেন তিনি কে শ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা করতে রাজি আছেন সব সময় জিকিরটা করতে রাজি আছেন এভরি নাইট এন্ড এভরি ডে এভ্রি নাইট নেভরিডে নেবা ফগে টু সেলা হা ইল নেবা ফগে টু সেলা ইম্ম পড়েন এভ্রি নাইট্রিডে এভ্রি নাইট্রিডে never forget to say la ilaha illallah never forget to say la ilaha illallah never forget to say la ilaha illallah when you're walking down the street Use your time and repeat and say in every heartbeat La ilaha illallah. When you're walking down the street, use your time and repeat and say in every heartbeat La ilaha illallah. Every night and every day. ൈറ്റ് എൻ്റെ എവറി ഡേവെ ലിക്